আসিফ চলে সব, চলো চলো ওদিকে এসো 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 পালিয়ে এসো এসো আম্মু। এ দল খুলে গেছে, ডাকবো তখন আসবে। হ্যাঁ আম্মু আম্মু এসো, আস্তে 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 এসো, আস্তে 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 আস্তে। আসিফ আসিফ ডাকো, চলো চলো ভিতরে চলো, হাঁটো ভিতরে হাঁটো হাঁটো, এদিকে এসো আম্মু, হাত দিবা না, হাত দিবা না, ফুলে হাত দিবা না, ফুলে হাত দিবা না, ফুল মাপবে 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 মাপবে। চলো চলো হাঁটো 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 হাঁটো, এদিকে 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 যাবা কি আম্মু? চলো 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 আম্মু, চলো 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 এদিকে চলো, হাঁটো হাঁটো হাঁটো, এদিকে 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 আম্মু, এদিকে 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 এদিকে। ওখান থেকে ঘুরে এসো, যাও আসিফের কাছে যাও, আসিফের কাছে, আসিফের কাছে, আসিফের কাছে যাও, আসিফের কাছে যাও, আসিফের কাছে। হুম এই তো ঘুরতে এসছি না, চলো চলো ওদিকে চলো, হাঁটো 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 হাঁটো, এদিকে হাঁটো, ওই যে ফুলের গাছটির কাছে চলো, ফুলের গাছটির কাছে চলো চলো চলো, আসিফ ওই আসিফ এই আসিফ চলো, আসিফ চলো, এই আসিফ। ওটা কাছে, ওটা কাছে, হ্যাঁ ওই যাও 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 আম্মু আম্মু আসিফ চলো, আসিফ চলো, আসিফ আসিফ ওগুলা দেখতে হবে না।